সন্ধ্যাবেলায় চলে আসলাম তোমাদের সামনে একটু রেডি হয়ে। এখন যাব হচ্ছে বাজারে। আমার হাজবেন্ডকে বললাম যে একটু বাজারে নিয়ে চলো, কালকে যেহেতু নীল পুজো, তার নীল পুজোর দিন তো পুজো দিতে হবে। আমাদের এখানে মনসাতলা আছে, ওখানে মানে ভোলে বাবা মানে একসাথে মনসা ঠাকুর একসাথে মন্দির রয়েছে, তা ওখানেই পুজো দিই প্রত্যেক বছর উপোস থেকে সারাদিন। তা সেই জন্য ফল আনতে হবে। তা আমি বললাম যে বাড়িতেই তো রয়েছে, ভালো লাগছে না, তা চলো একটু বাজারে যাই আজকে, গিয়ে একটু ফলটা যেটা ওটা পুজোর যা জিনিস লাগে সব কিনে নিয়ে আসি। সেই জন্য এখন রেডি হয়ে নিয়েছি, এগুলোই কিনতে যাব। তা যাই এখন মানে বেরোই বাড়ির থেকে, তা ওখানে গিয়ে হয়তো আর ভিডিও করতে পারবো না, বাড়ি এসে আবার তোমাদেরকে দেখাবো।
আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আর দেখো এটা হচ্ছে নীল পুজোর আগের দিন। প্রত্যেক বছর কিন্তু এই দিনটাই না আমাদের এখানে খুব সুন্দর করে সাজায় আর হচ্ছে ফল দান করে। সবাই তো গঙ্গা স্নানে যায় সেদিন সন্ধ্যার থেকে প্রায় সারা রাত ভোর পর্যন্ত লোক সব যায় গঙ্গায় স্নান করতে। আর যখন বাড়ি আসে তখন সবাইকে ফল দান করে, আর এমনিও যারা থাকে তাদেরকেও ফলদান করা হয়। আর দেখো পুলিশও দিয়ে দেয়, যেহেতু সারা রাতের ব্যাপার তো সেই জন্য পুলিশও থাকে গার্ডে। আর দেখো আমি এখানে দোকানে এসেছি একটু দরকারে, তা কী নিয়েছি সেটা আমি তোমাদেরকে পরে দেখিয়ে দেব। তা জিনিসটা আমি এখন নিয়ে নেব। আর তারপরে দেখো ওই যে ভোলে বাবার গান করতে করতে নাচ করতে করতে দেখো সব গঙ্গায় যাচ্ছে স্নান করতে সব। খুব সুন্দর লাগে এই দিনটা কিন্তু দেখতে। তারপরে দেখো আমাদের বাজারের কাজ মিটে গেছে, আর ওখান থেকে আমার ফল প্রসাদ দিয়েছিল, আমি নিয়ে চলে এসেছি বাড়ি। আর এটা হচ্ছে পরের দিন সকালের। তা বন্ধুরা পরের দিন সকালবেলায় আমি ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে নিয়েছি। তারপরে এবার ঘরটা মুছে নেব, কারণ পুজো দিতে যাব তো, সেই জন্য সকাল সকাল উঠে আমি সমস্ত কাজ করে নিয়েছি। আর ঘরটা মুছে নিয়েই এবার আমি স্নান করে নেব। তার সাথে থাকো বন্ধুরা, কী করি না করি সবটাই তোমাদেরকে আমি দেখাবো। আর একটু ম্যানেজ করে নিও, ভয়েসটা একটু সকালের দিকে দিচ্ছি তো চারিদিকের আওয়াজ আসতে পারে, একটু তোমরা মানিয়ে নিও, কারণ প্রচুর অসুবিধা হয় আমার ভয়েস দিতে। দেখো তারপরে আমি ঘর মোছা হয়ে গেলে স্নান টান করে ঘরে চলে এসেছি। আর এসে নিয়ে আমি দেখো পুজো দিয়ে নিয়েছি। ঘরের ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমি সমস্ত কিছু গুছিয়ে নেব, যে নীল পুজোর জন্য যে পুজো দিতে যাব সেগুলোই আমি জোগাড় করে নিয়েছি। দেখো ওই যে পাঁচ রকম ফল, ধূপকাঠি, ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুল, সিঁদুর, তারপরে হচ্ছে বাতাসা, একটা কলার পাতা, দুধ, সব জোগাড় করে নিয়েছি।
এবার আমি চলে যাব পুজো দিতে। আর পুজো দিয়ে এসে আবার রান্না করতে হবে, কারণ আমার হাজব্যান্ড আবার কাজে গেছে, ও আবার তাড়াতাড়ি খেতে চলে আসবে, সেই জন্য পুজো দিয়ে এসে আবার রান্না করতে যাব। তা দেখো একদম আমাদের বাড়ির কাছে মন্দির, এই মন্দিরেই আমি প্রত্যেক বছরই পুজো দিই। তা মন্দিরে ঢুকে পড়েছি, অনেকের পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি এবার পুজো দিয়ে নেব। আর সারাদিনই আজকে পুজো দেয় সবাই, যে যখন টাইম পায় সে তখন এসে পুজো দেয়। তা পুজোটা দিয়ে নেব। এখানে কিন্তু আমাদের তিন জায়গায় পুজো দিতে হয়, এই মন্দিরে, তার পাশে আবার ষষ্ঠী ঠাকুর, মানে এখানে একটা বিরাট বড় গাছ ছিল, মানে বট গাছ, সেই গাছটা ঝড়ে ভেঙে গেছে, তাই বলে নতুন করে আবার বট গাছ বসানো হয়েছে, মানে ষষ্ঠী ঠাকুর, এখানে ষষ্ঠী পুজো হয় বাচ্চাদের। আর একটা হরি মন্দির, তিন জায়গায় পুজো দিতে হয়। তা দেখো পুজো টুজো দিয়ে না আমি বাড়ি চলে এসেছি, তখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তা এসে একটু বাতাসা খেয়ে নিলাম আর এক গ্লাস জল খেয়ে নেব, আর হচ্ছে একটা কলা খেয়ে নিয়ে আমি আবার রান্না করতে যাব। যেহেতু আজকে আমাদের খাওয়া দাওয়া কিছুই যাবে না, সারাটা দিন কিন্তু ভাত খেতে পারবো না, এইসব খেয়েই থাকতে হবে। এই জন্য আমি এই প্রসাদটা খেয়ে নিয়েই তারপরে রান্নার দিকে যাব। আর প্রচুর পাখি ডাকছে বন্ধুরা, সকালে ভয়েস দিচ্ছে, একটু ম্যানেজ করে নিও। আর আজকে একদমই নিরামিষ রান্না করেছি। রান্না করেছি হচ্ছে ভাত, আর রান্না করেছি হচ্ছে বেগুন ভাজা করেছি, আমাদের গাছের বেগুন ভাজা করেছি। আর রান্না করেছি হচ্ছে আলুর তরকারি করেছি, ছোলা দিয়ে আলু দিয়ে পাকা টমেটো দিয়ে আলুর তরকারি করেছি। আর ঘরে ডাঁটা ছিল দুটো, শুকিয়ে যাচ্ছিলো, তাই ডাঁটা দুটো দিয়ে দিয়েছি তরকারিতে। আর এদিকে করেছি হচ্ছে আমের টক। এগুলোই আজকে আমাদের মেনু দুপুরের। হাজব্যান্ড আর ছেলে খাবে, আর নিরামিষ তরকারি করেছি যাতে আমি খেতে পারি। এদিকে দেখো আটাটা মেখে রেখে দিয়েছি, এখন বানাবো না। আর দুপুরবেলা তো হাজব্যান্ড খেয়ে খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি। তারপরে বাসন টাসন মেজে নিয়ে এবার আমি খাবো। আমার জন্য একটু আমি ছাতু গুলে নিয়েছি, এই ছাতুটা খেয়ে নিয়ে আমি একটু শুয়ে থাকবো। তারপরে আবার বিকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে এবার আমি রান্নাঘরে চলে এসেছি। বানাবো হচ্ছে পরোটা। তা আমার হাজব্যান্ডও বাড়ি চলে এসেছে। তা সব সময় পরোটা করলে পরে ও আমাকে সেঁকে দেয়, খুব সুন্দর পরোটা সেঁকতে পারে আর খুব সুন্দর ফোলে, খুব ভালো হয়। সেই জন্য আমি সব পরোটাগুলো বেলে রেখে দেবো প্লেটে, আর ও আমাকে ভেজে দেবে পরোটাগুলো। ততক্ষণে ও স্নানটা করে নিক, আমি যতক্ষণে বেলছি ও ততক্ষণে স্নানটা করে নেবে। আর তারপরে দেখো সবগুলো আমার বেলা হয়ে গেছে, আর ও আমাকে ভেজে দেবে। তারপরে কিন্তু এটা আমরা রাতে খেয়ে নেবো, মানে সন্ধ্যায় একটা খাবো, রাত্রেবেলা একটা খাবো, মোট দুটো খাবো। যেহেতু আমি একদমই বেশি খেতে পারি না কোনো জিনিসে, অল্প একটুই বানিয়েছি, বাড়ির সবাই মিলে খাবো বলে। আমি কিন্তু পরোটা বানাচ্ছি, এটা হচ্ছে আটার পরোটা, কারণ যেহেতু একদম গ্যাসের প্রবলেম, প্রচুর গ্যাস্ট্রিক হয় আমার, ময়দা তো খেতেই পারবো না, সেই জন্য আটার করলাম। তা পরোটাগুলো কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। তা আমার বেলা হয়ে গেছে, এই দেখো অনেকগুলো বেলে নিয়েছি, রেখে দিয়েছি। এবার তোমাদের দাদাভাই বসে এগুলো সেঁকে দেবে। তোমাদের দাদাভাইকে দেখিয়ে দিলাম যে ও সেঁকছে। আর এই পরোটাটা খাবো কিন্তু দুপুরে যে তরকারিটা বানিয়েছিলাম আলুর তরকারি, ওটা দিয়ে খাবো। ওটা যেহেতু নিরামিষ বানিয়েছি আমি, একবারেই বানিয়ে নিয়েছি দুপুরবেলা, যেহেতু রাতে আর না করতে হয়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। আর তোমরা সবাই সুস্থ থেকো। নতুন ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। বাই।